আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। Strada পর্বের দু একটি অংশ এখনও বাকি আছে, তার মধ্যে যেমন Banchina। এই Banchina বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করা দরকার, কারণ হতে পারে Banchina এবং কোর্সিয়া দি ইমার্জেন্সা এই দুটো নিয়ে আমরা আমাদের মধ্যে বা মার্শাপিয়েদি এগুলো নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে। তো সেক্ষেত্রে Banchina হচ্ছে মূলত রাস্তার কারেজ্জাতার বাইরের একটা অংশ, যে এরকম রাস্তার যে এই যে দাগটা, সোজা যে দাগটা একটা না, এই দাগের বাইরের যে অংশ কিন্তু সড়কের অন্তর্ভুক্ত, কারেজ্জাতার বাইরে। আমরা জানি যে কারেজ্জাতা হলো যে অংশটুকু দিয়ে শুধুমাত্র গাড়ি চলাচল করে, তো এটুকু হলো কারেজ্জাতা, এই দাগের অন্তর্ভুক্ত যে জায়গা। এর বাইরে Strada এর মধ্যে যে অংশটুকু, এই যে জায়গাটা সেটাকে বলা হয় Banchina। তো বোঝাই যায় যে এটা Stradaর অংশ কিন্তু কারেজ্জাতার বাইরে, fuori della linea continua della carreggiata। তো Banchina কিন্তু la banchina non consente di norma il transito ai veicoli né alla destinata della loro sosta। মানে Banchina এর উপর দিয়ে গাড়ি চলাচল এটা নিয়ম বহির্ভূত, এবং এখানে এর উপর দিয়ে আমরা সাধারণত গাড়ি সস্তা বা গাড়ি পার্কিং আমরা করতে পারবো না। এই সস্তা সম্পর্কে পরবর্তীতে একসময় আলোচনা হবে। সস্তা, ফেরমাতা এসবের মানে কি, এসবের কি কি নিয়মকানুন আছে এসবের মধ্যে, সেগুলো সম্পর্কে আমরা আবার কোনো একটা চ্যাপ্টার আলোচনা করব। Essendo esterna alla carreggiata, è sbagliato dire che la banchina divide la carreggiata in due corsie। ভুল হবে যদি এভাবে বলা হয় যে এই Banchina কারেজ্জাতাকে দুই ভাগে ভাগ করে, দুই দিকে যাওয়ার জন্য সুবিধার জন্য এই কি বলে এই Banchina ব্যবহার করা ইত্যাদি। এসব প্রশ্নের উত্তর সবসময় ফালসো। আর একটা বিষয় যেটা হচ্ছে zona a traffico limitato, limited traffic যে এলাকা, সে এলাকার কথা। এটা সাধারণত শহরের কেন্দ্রে এই ধরনের ZTL, যেমন এটা রোমের একটা ZTL এর একটা ছবি। যাই হোক, এটা অনেক আগেরও হতে পারে, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে এটাকে দেখানোর জন্য, জাস্ট বোঝার জন্য যে এখানে যেমন এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক লিমিতাদো সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত, এবং কোন কোন গাড়ির এই নিয়মের মধ্যে পড়ে না, এচ্ছেত্তো, মানে এই গাড়িগুলা যে কোনো সময় ঢুকতে পারবে। তার মধ্যে যেমন ট্যাক্সি থাকে, বাস থাকে, ইঞ্জিনবিহীন বাইসাইকেল, তাই না, ছোটো ছোটো ইলেকট্রিক যে বাইসাইকেল ইত্যাদি জাতীয় গাড়ি ঢুকতে পারবে। এছাড়াও যেসব গাড়ি আপনার মালামাল বহন করে সে সময়, তো এগুলোর আলোচনা পরে, কিন্তু মেন বিষয় হলো zona traffico limitato un'area in cui può essere limitato accesso e la circolazione ad orari prestabili o particolari categorie di veicoli e utenti. মূলত এই zona traffico limitato ZTL এইটা হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য বা কিছু সময়ের জন্য কিছু ক্যাটাগরির গাড়ি বা কিছু ক্যাটাগরির যে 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 ব্যবহারকারী তাদের প্রতি একটা নিষেধাজ্ঞা আছে যে শহরের কেন্দ্রস্থলে ঢুকতে এই সময়ের মধ্যে তারা ঢুকতে পারবে না, এরকম একটা নিয়ম। কিন্তু তার মানে এই নয় যদি বলা হয় যে এই এই জোনা ট্রাফিক যে 100টার বেশি গাড়ি ঢুকতে পারবে না, বিভিন্ন নাম্বার যদি বলা হয় যে নাম্বার অনুযায়ী এই এই ZTL fixed করা হয়েছে, এটা হচ্ছে ফালসো। যেসব বিষয়গুলো vero হবে, যেমন limitata a circolazione dei veicoli solo alcune ore, কিছু orario, কিছু সময়ের জন্য, কিছু যেমন দেখালাম একটু আগে যে সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এরকম একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই সময় পর্যন্ত লিমিটেড বা নিষিদ্ধ কিছু গাড়ি এই এই এলাকায় ঢোকা। Limitata la circolazione solo di particolari categorie di veicoli. মনে করেন ইলেকট্রিক গাড়ি যেগুলো, এই এই ট্রাফিক লিমিটেড ট্রাফিকের মানে হলো মূলত যাতে শহরের মাঝখানে দূষণ না হয়, সেটা হলো মেইন ব্যাপার। তো সেক্ষেত্রে সব ধরনের গাড়ি কিন্তু দূষণ করে না, ইলেকট্রিক গাড়ি কিন্তু দূষণ করতেছে না। তো limitata circolazione solo di particolari categorie dei veicoli, অর্থাৎ কিছু ক্যাটাগরির গাড়ির জন্য এই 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 লিমিটেড যে সময় বা তাদের ওই ওই এলাকায় ঢোকার যে নিষেধাজ্ঞা, সেটা শুধুমাত্র কিছু ক্যাটাগরির গাড়ি, সব ধরনের গাড়ির জন্য না। Possono circolare solo i veicoli autorizzati. এরপরও কিছু গাড়ি যেগুলো মনে করেন ইলেকট্রিক না, যেগুলা অনুমোদিত, যাদের ওই ZTL ঢোকার জন্য, ওই এলাকায় ঢোকার জন্য একটা আলাদা একটা permesso লাগে, আলাদা একটা অনুমতি লাগে, সেইটা যারা নিছে সেক্ষেত্রে তাদের জন্য সমস্যা না, তারা ঢুকতে পারবে। Veicoli autorizzati, veicoli autorizzati মানে হলো অনুমোদিত যেসব গাড়ি, যাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। Limitata la circolazione solo a particolari categorie di utente, ওই কিছু ব্যবহারকারী, একই কথা, কিছু নির্দিষ্ট ধরনের গাড়ি, নির্দিষ্ট ধরনের ব্যবহারকারী, তাদের জন্য এটার একটা নিষেধাজ্ঞা বা limited. E delimitata degli appositi segnali stradali inizio e fine del ZTL. অবশ্যই একটা এই যে যেরকম একটা সাইন এই এলাকায়, এই ZTL এর শুরুতে একটা সাইন থাকে এবং যেখানে শেষ হয়ে যায় সেখানেও একটা এই ধরনের সাইন থাকবে।
যাই হোক, এই হচ্ছে Ztl এবং Banchina, এই দুটোকে আমি একসাথে আলোচনা করলাম। যাই হোক, এর বাইরেও আরও অনেক আলোচনা আছে এই বিষয়ের উপর, বিভিন্ন সময় বিভিন্ন চ্যাপ্টারের সাথে এগুলো সম্পর্কিত, কিন্তু এগুলো সম্পর্কে আগে ভাগে একটু সংক্ষিপ্ত ধারণা থাকা দরকার আছে, তাহলে ভবিষ্যতের চ্যাপ্টারগুলো বুঝতে সুবিধা হবে।